Hello guys, welcome back to my channel. আমি অনন্যা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো এখন বাজে 3:45, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, লাস্টের প্যান্ডেলগুলো সেরা হয়েছিল আর অনেক বড় আর অনেক ভালো ভালো প্যান্ডেল হয়েছে, আমি কেবল টিভিতে দেখলাম। তো এখন আমি চুল টুল আঁচড়াইনি, এখন আমি স্নান করে আসলাম কেবল, দিয়ে খাবো, খেয়ে তারপরে দেখা হচ্ছে। তো চলো। তো গাইজ আমি রেডি হয়ে গেছি, এখনও টোটোওয়ালা আসেনি। আমাদের 4টে 4:30টার সময় আসার কথা ছিল, টোটোওয়ালা বলেছে 5টার পরে আসবো। তো জানি না কী হবে, তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর আজকে আমি এই ড্রেসটা পরেছি, কেমন লাগছে কমেন্ট করে বলো। আর আজকে আমি একটু নতুন টাইপের হেয়ার স্টাইল করেছি, কেমন লাগছে বলো। তো চলো। তো অনেকক্ষণ পর টোটোওয়ালা এসেছিলো, এই ছবি ডিলিট করে দিয়েছে কারণ ওইগুলো ভালো উঠিনি।
আর গাইজ আমি অনেকগুলো প্যান্ডেলের
তো তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। লাস্টের দিকে অনেক ভালো ভালো প্যান্ডেল ছিল, তো তোমরা লাস্ট পর্যন্ত দেখলেই দেখতে পারবে। আর আমরা যে রাস্তা দিয়ে গিয়েছিলাম সেই রাস্তাটা অনেক দূর, মানে 1-2 ঘন্টা লেগেছিলো। তাই লাস্টের দিকে আড়ংঘাটা প্যান্ডেলগুলো খুবই ভালো হয়েছে, তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর এত সুন্দর সুন্দর প্যান্ডেল হচ্ছে যে তোমাদেরকে বলে বোঝানো যাবে না, তো তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো গাইজ আমরা পিসির বাড়ি গিয়েছিলাম, এই দেখো পিসির বাড়ির ওখানে কালী পুজো হয়েছিল মন্দিরে, তো আমি তখন তুলেছিলাম, তো দেখো। তো এখন আমরা পিসির বাড়ির সামনে দাঁড়িয়েছি, আর আমরা একটু গিয়েছিলাম আগিয়ে গিয়ে টোটো করে দেখি যে নো এন্ট্রি করে দিয়েছে। আর এই ঠাকুরটা আমার ভালোই লেগেছিলো, এটা প্যান্ডেলের মধ্যে ছিল না, এটা প্যান্ডেলের বাইরে ছিল। আর অনেকগুলো প্যান্ডেল হয়েছিল এক জায়গায়, তো তোমরা দেখতে থাকো, তোমাদের কোনটা ভালো লেগেছে কমেন্ট করে বলো। আর একটা মাঠে এদের অনেকগুলো প্যান্ডেল হয়েছে। আর গাইজ এবার আমরা দীপাবলিতে আমরা প্রদীপ ধরাইনি, কারণ আমার কাকা মারা গিয়েছিল, তাই জন্যে। আমার যেদিনকে প্রদীপ ধরাই সেদিনকে এতটা আনন্দ হয় না বলে বোঝানো যাবে না, কারণ মোমবাতির আলোতে পুরো বাড়ি আলো হয়ে যায়, একটা আলাদাই ফিল তখন হয়। তাই এবার জ্বালাতে পারিনি, খুব মনটা খারাপ লাগছিল।
গাইজ আড়ংঘাটা প্যান্ডেলগুলো আমার মোটামুটি ভালোই লেগেছিলো, কিন্তু লাস্টে যে আমার সাথে এরকম হবে আমি জানতেও পারিনি। তো চলো কি হয়েছে দেখতে থাকো লাস্টে।
আর আমি কি বলবো, এত ভিড় ওখানে, মানে এক সেকেন্ডও দাঁড়ানো যাচ্ছে না। আর আমরা একটা ঠাকুরও দেখিনি, আমরা শুধু প্যান্ডেলগুলো দেখেছি আর টিভিতে ফোনে ঠাকুরগুলো দেখেছিলাম। এই দেখো এটা বৃন্দাবন করেছে, আমি প্রথমে বুঝতে পারিনি, তারপর আমি ফোনে দেখে শুনতে পারলাম যে এটা বৃন্দাবনের থিমে প্যান্ডেলটা করেছে। আমার ভালোই লেগেছিলো। আমি ফার্স্টে মায়াপুর ভেবেছিলাম, তো মায়াপুরেরও প্যান্ডেল করেছে, তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
আর তোমরা কমেন্ট করে বলো কিন্তু তোমাদের কোনটা ভালো লেগেছে। আমার মোটামুটি আড়ংঘাটার সবকটাই ভালো লেগেছিলো। আর তোমরা যদি এই পর্যন্ত ভিডিওটা দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও Please. এই দেখো সামনাসামনি থেকে এতটা সুন্দর লাগছে গাইজ, ভিতরে জানি না কেমন লাগছে। আর এত ভিড় রাস্তায় বলে তো বোঝানো যাবে না। আর পাশে তোমরা এই প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, এইগুলো প্রদীপ দিয়ে করেছে, আমি ভালো বুঝতে পারিনি, এটাতে আমরা ঢুকিনি, রাস্তা দিয়ে যেটুকু দেখেছি সেটুকুই যথেষ্ট। যেটা প্রদীপ দিয়ে করেছে লাল কালারে, আমার ভালো লাগেনি এটা, তাও প্রদীপ দিয়ে করেছে একটা ইউনিক টাইপ, ভালো তো লাগে। তো এই দেখো। আর গাইজ আমার বাড়ির থেকে বেরোনোর 1-2 ঘন্টা পরই এত খিদে পেয়ে গিয়েছিল যে তোমাদের বলে বোঝাতে পারবো না আমি। তো এত খিদে পেয়েছিল, আমি খিদেতে মানে আমি ভালোভাবে হাঁটতেও পারিনি, তাই জন্য আমি ভিতরে প্যান্ডেলগুলো দেখিও নি। তো দেখো তোমরা লাস্ট পর্যন্ত কী হয়। আমার এমন অবস্থা হয়েছিল যে আমি কি বলবো আর। আর এই প্যান্ডেলটা হলো সেই আগেকার দিনের মাটির বাড়ি টাড়ি দিয়ে করেছিলাম। এই এরকম থিমগুলো আমার খুবই ভালো লাগে, কিন্তু আমি ভিতরে যাইনি কোনোটাই। একটার ভিতরে গিয়েছিলাম, সেটা তোমরা লাস্টটা দেখলেই দেখতে পারবে। আর সেটা
আমার দিদার বাপের বাড়ির ওখানে ভালো ভালো প্যান্ডেল হতো আগে, মানে আগে পুতুল টুতুল সাজিয়ে করতো, কিন্তু এবার সেটা করিনি। আর গাইজ আমার এত খিদে পেয়েছিল, আমি শুধু এদিক ওদিক তাকাচ্ছি, প্যান্ডেল ভালোভাবে আমি দেখতে পাইনি, শুধু মোমোর দোকান খুঁজে পাচ্ছি। তাও একটা মোমোর দোকান পেয়েছিলাম, কিন্তু সেটাতে আমি যাইনি। আমি ভেবেছি যে অনেক মোমোর দোকান আছে, তো তাই। গাইজ তোমরা এই নাগরদোলনাটা দেখতে পাচ্ছ, এটা নতুন এক টাইপের। তো আমরা এদিক দিয়ে যেতে গিয়েছিলাম, এদিকে কারেন্টের তার ছিল বলে আমরা এই দিক দিয়ে গিয়েছিলাম। তো চলো দেখতে থাকো। আর গাইজ এইখানেও একটা বড় মাঠে অনেকগুলো প্যান্ডেল হয়েছিল একসাথে। আর গাইজ এই প্যান্ডেলের থিমটা হয়েছিল মায়াপুরের আগের ব্লগটা যারা যারা দেখেছো তারাই জানতে পারবে যে হ্যাঁ এই প্যান্ডেলটা হয়েছিল। তো একই প্যান্ডেল এখন অনেক অনেক জায়গায় হয়েছে, তো একইটা দেখতে ভালো লাগছে না, তাও তোমরা দেখো লাস্ট পর্যন্ত। অ্যান্ড গাইজ আমি ভয়েস ওভার দিচ্ছি, আমার ঠান্ডা লেগেছে, তো যদি কোনো ভুল হয় তাহলে ক্ষমা করে দিও গাইজ।
তো গাইজ আমরা যে রাস্তা দিয়ে এসেছিলাম সেই রাস্তাটা আমাদের বাড়ির থেকে অনেকটাই দূর, 2-3 ঘন্টার রাস্তা। তো আমরা শর্টকাট দিয়ে গিয়েছিলাম বলে 1 ঘন্টার মধ্যেই পৌঁছে গিয়েছিলাম বাড়ি। আর যাওয়ার আগে আমি একটা দোকানে দাঁড়িয়ে মোমো কিনেছিলাম, তখন আমি ভিডিও করতে পারি, মানে শরীরটা এত খারাপ ছিল, তখন আমার এত খিদে পেয়েছিল, তার মধ্যে পিঠেও ব্যথা করছিল। জানি না টোটোতে করে বসেছিলাম হয়তো, তাই জন্যে মনে হয় পিঠে ব্যথা করছিল। তারপরে মোমো আমি একটা অন্ধকার রাস্তার মধ্যে যাচ্ছিলাম, তখন আরেকটু বেশি খিদে পেলো, তখন আমি খেয়েছিলাম, তখন আমি ভিডিও করতে পারিনি গাইজ। তারপরে যে কী হয়েছিল সেটা না দেখলে তোমরা মানে ভিডিওটার কিছুই দেখোনি। গাইজ আমি এই প্যান্ডেলটার ভিডিও করেছিলাম পাশ থেকে, কে যেন আমার ব্যাগটা ধরে না টানছিল। আমি ভাবছি আমার মা মনে হয় ব্যাগটা দেখছে যে ব্যাগের মধ্যে ফোন আছে নাকি। উমা দেখি একটা বাচ্চা মানে ব্যাগটা ধরে টানছে, মানে ব্যাগটা ভালো লেগেছে তাই জন্যে। আমি ভাবছি কী হলো, আমার ব্যাগটা ধরে অনেকক্ষণ ধরে টেনে যাচ্ছে। আর গাইজ এই প্যান্ডেলটা দেখছি, এই প্যান্ডেলটার ভলেন্টিয়ার হয়েছিল আমার দাদা। এই প্যান্ডেলটার ঠাকুর মানে বাইরে থেকেই দেখা যাচ্ছিল, তাই আর ভিতরে যায়নি। তো চলো লাস্ট অবধি দেখতে থাকো। অ্যান্ড গাইজ এই লাইটিংটা দেখতে পাচ্ছ, ওটা লাইটিং না, ওটা হলো একটা প্যান্ডেল। তো ওটা বলে কাঁচ দিয়ে করেছিল, আমি যাইনি ওটা দেখতে। ওটা বলে কাঁচ দিয়ে পুরো ভালো করেছিল, আমি দেখিনি।
এবং গাইজ এই প্যান্ডেলটা করেছিল আমার দিদার বাপের বাড়ির ওখানটায়। তো বাবা যেতে চাচ্ছিল না, তারপরে বললাম আমি এইটা দেখার জন্য এসেছি, এইটাই প্রতিবার আমি দেখতে আসি, কিন্তু মানে প্রতিবার না আসা হয় না। আগে আসতাম ছোটোবেলায়, কিন্তু অনেক দিন আসি না। তো চলো দেখতে থাকো।
এবং গাইজ আমার রাস্তায় বেরোলে একটা সমস্যা, মানে সবাই আমার দিকে হাঁ করে তাকিয়ে থাকবে, কেন জানি না এদের কি ভালো লাগে। আর আগে গাইজ প্যান্ডেলটা আমাদের এইখানটায় কাছে করতো, কিন্তু এখন একটু দূরে করে। আর এখানটায় দুটো বাচ্চা মেয়ে মিলে মানে লোকে যেতে দিচ্ছে না।
এই দেখো গাইজ, এই প্যান্ডেলটা আমার মোটামুটি ভালো লেগেছিলো। ঠাকুরটাও আমরা বেশি ভিতরে যাইনি, মানে বাইরে থেকে দেখা যাচ্ছিলো, তো সেখান থেকেই দেখেছি। আর এবার অতটা ভালো করেনি, প্রতিবার এত সুন্দর করে, আর এখানে বলে জায়গা নেই বলে আর করে না। তো আগে যদি আমি ইউটিউব ভিডিও করতাম তাহলে তোমরা দেখতে, এত সুন্দর করতো না, মানে দেখার মতন হতো। তো এই দেখো ঠাকুরটা তোমাদের কোনো রকমে দেখালাম, ভিতরে যাইনি, লেট হয়ে যাচ্ছিলো আমাদের। গাইজ, এই প্যান্ডেলটা দেখেই আমরা বাড়ির পথে রওনা হয়ে গিয়েছিলাম। তো যাওয়ার সময় মোমো কিনেছিলাম, তখন ভিডিও করিনি। তো গাইজ, এইখানটায় মন্দিরটা দেখতে পাচ্ছ, তো এইখানটায় একজন মিলে এমনভাবে দাঁড় করাচ্ছে টোটোগুলোকে, মানে ভয় পেয়ে গিয়েছিলাম যে কোনো অসুবিধা হয়েছে নাকি। তারপরে দেখি আমাদের খিচুড়ি দিচ্ছে সবাইকে। তা আমরা মোট পাঁচজন ছিলাম, বাড়ির চারজন আর টোটো ড্রাইভারকে দিয়ে পাঁচজন ছিলাম। তো এইখানটায় মানে আমি ভাবছি যে মায়েরা মনের কথা বোঝে, কারণ আমার এত খিদে পেয়েছিল যে আমি ওখানটায় মানে আমি ঠাকুরই দেখতেই যেতাম না। তো
আমাকে খিচুড়ি দিয়েছিল, তো আমার পাশে বোতল ছিল, বোতলটা খিচুড়ির মধ্যে পড়ে গিয়েছে। তো গাইজ, আমি বাড়ি চলে এসেছি, এখনও মেকআপটা আমি রিমুভ করিনি, রাত্রিবেলা আমি রিমুভ করেছিলাম। তো আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে গাইজ। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আর আমি এখানে একটু গান গাচ্ছিলাম। তো গাইজ, বাই।